ডাকঘরে নির্বাচিত অংশ।
দই দই ভালো দই, দই দই ভালো।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো? আমার তো পয়সা নেই।
হ্যাঁ, কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তোমার সঙ্গে। তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
এই, বাবা, বাবা তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে তো, তাই আমি সারাদিন এইখানেই বসে থাকি।
আহা আহা, বাছা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিচ্ছু করিনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমি আমি আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম? অনেক দূরে তোমাদের গ্রাম।
আমাদের গ্রাম সেই পাঁচপুরা পাহাড়ের তলায়, শ্যামলী নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শ্যামলী নদী, কি জানি, হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কবে সে আমার মনে পড়ে না।
তুমি দেখেছো? তুমি পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি। অনেক পুরনো কালে খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে, তাই না?
হ্যাঁ, ঠিক ঠিক বলেছো বাবা, একদম ঠিক।
সেখানে সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, কি আশ্চর্য, ঠিক বলেছ। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে।
মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাবা বাবা বাবা, ঠিক কথা। আমাদের সব গয়লা পাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যাই।
তবে তবে কিনা তারা যে সবাই লাল শাড়ি পরে তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে।
সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে।
হ্যাঁ, যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও, ওই রকম বাঁক কাঁধে নিয়ে, ওই রকম খুব দূরের রাস্তা দিয়ে।
মরে যাই, দই বেচতে যাবে কেন বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না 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 না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে, তোমাদের পুরো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াবো। কিরকম করে তুমি বলো, দই দই ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও না।
হায় পোড়া কপাল, বলি বলি এ সুর কি শেখবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্য দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল কি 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 জানি কি জানি কি মনে হচ্ছিল।
এই বাবা, বাবা, এই একবার দই তুমি খাও।
না না, আমার তো পয়সা নেই।
না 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 না, পয়সার কথা বলো না। তুমি আমার দই একটু খেলে আমি কত খুশি হব।
দইওয়ালা, তোমার কি অনেক দেরি হয়ে গেল?
কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম বাবা। আচ্ছা আচ্ছা, আমি চলি বাবা, চলি। দই দই ভালো দই দই দই।
দই দই ভালো দই। সেই পাঁচমুড়া পাহাড়ির তলায় শ্যামলী নদীর ধারে।
গয়লাদের বাড়ির দই। তারা ভোরের বেলায় গাছের তলায় গরু দাঁড় করিয়ে দুধ দই, সন্ধেবেলা মেয়েরা দই পাতে, সেই দই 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 ভালো দই।
এবার সুধার প্রবেশ। অমল সুধাকে ডাকছে। কে তুমি মল ঝমঝম করতে করতে চলেছ? একটু দাঁড়াও না ভাই।
আমার কি দাঁড়াবার জো আছে? বেলা বয়ে যায় যে।
তোমার দাঁড়াতে ইচ্ছা করছে না? আমারও এখানে আর বসে থাকতে ইচ্ছা করে না।
তোমাকে দেখে আমার মনে হচ্ছে যেন সকালবেলাকার তারা। তোমার কি হয়েছে বলো তো?
জানি নে কি হয়েছে, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে।
আহা, তবে বেরিও না, কবিরাজের কথা মেনে চলতে হয়, দুরন্ত পাড়া করতে নেই, তাহলে লোকে দুষ্টু বলবে যে। বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটফট করছে। আমি বরঞ্চ তোমার এই আটখানা দরজা বন্ধ করে দিই।
না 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 না, বন্ধ করো না, এখানে আমার আর সব বন্ধ, কেবল এইটুকু খোলা। এ তুমি তুমি কে বলো না, আমি তো তোমাকে চিনি নে।
আমি সুধা,
সুধা,
জানো না আমি এখানকার ওই মালিনীর মেয়ে।
তুমি কি করো?
সাজি ভোরে ফুল তুলে নিয়ে এসে মালা গাঁথি। এখন ফুল তুলতে চলেছি।
ফুল তুলতে চলেছ, তাই তোমার পা দুটি অমন খুশি হয়ে উঠেছে। যতই চলেছ মল বাজছে ঝম ঝম ঝম। আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তাহলে উঁচু ডালে যেখানে দেখা যায় না সেইখান থেকে আমি তোমাকে ফুল পেড়ে দিতুম।
আহা, তাই বই কি ফুলের খবর আমার চেয়ে তুমি নাকি বেশি জানো?
জানি, আমি খুব জানি, আমি সাধু ভাই চম্পার খবর জানি। আমার মনে হয় আমাকে যদি সবাই ছেড়ে দেয় তাহলে আমি চলে যেতে পারি খুব ঘন বনের মধ্যে, যেখানে রাস্তা খুঁজে পাওয়া যায় না, সরু ডালের সব আগায় যেখানে মনুয়া পাখি বসে বসে দোলা খায়, সেইখানে আমি চাপা হয়ে ফুটতে পারি। এই, তুমি আমার পারুল দিদি হবে।
কি বুদ্ধি তোমার! পারুল দিদি আমি কি করে হব? আমি যে সুধা, আমি ওখানকার ওই শশী মালিনীর মেয়ে। আমাকে রোজ এত এত মালা গাঁথতে হয়। আমি যদি তোমার মতো এইখানে বসে থাকতে পারতাম তাহলে কেমন মজা হতো।
তাহলে সমস্ত দিন কি করতে?
আমার বেনি বউ পুতুল আছে, তার বিয়ে দিত। আমার পুষি মেনি আছে, তাকে নিয়ে। ও মা, বেলা বয়ে যাচ্ছে, দেরি হলে ফুল আর থাকবে না যে।
আমার সঙ্গে আরেকটু গল্প করো না, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা বেশ, তুমি দুষ্টুমি করো না, লক্ষ্মী ছেলে হয়ে এইখানে স্থির হয়ে বসে থাকো। আমি ফুল তুলে ফেরবার পথে তোমার সঙ্গে গল্প করে যাব।
আর আমাকে একটু ফুল দিয়ে যাবে?
ও মা, ফুল অমনি কেমন করে দেব? দাম দিতে হবে যে।
আমি যখন বড় হব তখন তোমাকে দাম দেব। আমি কাজ খুঁজতে চলে যাব ওই ঝর্ণা পার হয়ে, তখন তোমাকে দাম দিয়ে যাব।
আচ্ছা বেশ, বেশ তাহলে
তুমি তাহলে ফুল তুলে আসবে?
আসবো আসবো আসবো।
আসবে? আমাকে ভুলে যাবে না। আমার নাম অমল, মনে থাকবে তোমার?
না না, ভুলবো না, দেখো ঠিক মনে থাকবে, দেখো ঠিক মনে থাকবে।
এরপর সুধা তার কাজ সেরে আবার অমলের কাছে চলে এলো। সেখানে এখন উপস্থিত আছেন রাজকবিরাজ, আর অমল ঘুমিয়ে আছে।
অমল, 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 অমল,
ও ঘুমিয়ে পড়েছে।
আমি যে ওর জন্য ফুল এনেছি, ওর হাতে কি দিতে পারবো না?
আচ্ছা, দাও তোমার ফুল।
ও কখন জাগবে?
এখনই, যখন রাজা এসে ওকে ডাকবেন।
তখন তোমরা ওকে একটি কথা কানে কানে বলে দিতে পারবে তো?
কি বলবো?
বলো যে অমল, সুধা তোমাকে ভোলেনি, সুধা তোমাকে ভোলেনি।
নমস্কার।